Welcome to my YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, আমাদের পিএসসি কিংবা পাবলিক সার্ভিস কমিশনের ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস পরীক্ষা দু হাজার চব্বিশ সালে কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই ক্লার্কশিপ এবং মিসলেনিয়াস দুটোরই কিন্তু দু হাজার চব্বিশ সালে কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু রেজাল্ট থেকে শুরু করে তার পরবর্তীতে আর কোনো কিন্তু তেমন আপডেট কিছু নেই। তো মিসলেনিয়াসের যেহেতু আমাদের ফাইনাল অ্যান্সার কি কিন্তু পাবলিশ হয়েছে, তো এখানে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আলোচনা করব এখানে আমাদের এই দুটো এক্সাম অর্থাৎ মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের মেইন এক্সাম সেই পুরনো শিডিউল অনুযায়ী হচ্ছে কি না, এবং এর সাথে সাথে এখানে আমাদের ক্লার্কশিপ আর মিসলেনিয়াসের রেজাল্টের কি আপডেট রয়েছে, অর্থাৎ এখানে আমাদের ক্লার্কশিপ আর মিসলেনিয়াসের রেজাল্ট কবে নাগাদ পাবলিশ হতে পারে, এবং এর সাথে সাথে এখানে আমাদের ওবিসির জন্য ওবিসি মামলার জন্য আমাদের এই দুটো পরীক্ষা অর্থাৎ ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের নিয়োগ আটকাবে কি না, তো সেই সমস্ত কিছু আপডেট নিয়ে আজকে আমি আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, এখানে আমি মিসলেনিয়াস এবং ক্লার্কশিপ নিয়ে কিন্তু এর আগেও আপডেট দিয়েছি। তো আজকের এই আপডেটটি কিন্তু পিএসসির এক অবসরপ্রাপ্ত আধিকারিক স্যার সূত্রে এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো উঠে এসেছে। তো এখানে স্যার কি জানিয়েছেন, তো এখানে স্যার এখানে বলেছেন যে তো এখানে পিএসসি যে এর আগে আমাদের পূর্ণ যে শিডিউল পাবলিশ করেছিল টেন্টেটিভ শিডিউল, তো সেই শিডিউলে বলা ছিল আমাদের মিসলেনিয়াস মেন এক্সাম কিন্তু আঠেরোই মে হতে চলেছে। তো আঠেরোই মে কিন্তু আর এক মাসও কিন্তু হাতে সময় নেই। আজ হলো চব্বিশ তারিখ, চব্বিশে এপ্রিল। তো আজ চব্বিশে এপ্রিল, তার পরবর্তীতে আঠেরোই মেতে কিন্তু সেই শিডিউল অনুযায়ী দেওয়া ছিল, ডেট দেওয়া ছিল আঠেরোই মেতে কিন্তু মিসলেনিয়াসের মেন এক্সাম হবে। তো সেই মিসলেনিয়াস মেন এক্সাম হচ্ছে কি না, তো সেই সম্বন্ধে স্যার কি জানিয়েছেন। তো এখানে স্যার বলেছে যে বলেছেন যে মিসলেনিয়াস মেন আঠেরোই মে হওয়া সম্ভব নয়, এটা এখন বলা যেতেই পারে, কারণ ওই সময়ের মধ্যে খাতা দেখা সম্পূর্ণ হবে কি না সেটা সেটাই বলা যাচ্ছে না। তো এখানে পিএসসি আমাদের মিসলেনিয়াসের যে ফাইনাল অ্যান্সার কি অ্যান্সার কি দিয়ে দিয়েছে, তো এর পরবর্তীতে পিএসসি যে মিসলেনিয়াসের প্রিলিমসের খাতা দেখা, তো সেই পিএসসি কিন্তু মিসলেনিয়াস প্রিলিমসের খাতা দেখা কিন্তু এখনও সম্পূর্ণ করতে পারেনি। তো সেই জন্যই সেহেতু এখানে স্যার জানিয়েছেন যে আমাদের যে আঠেরোই মে মিসলেনিয়াস মেন এক্সাম হওয়ার কথা ছিল, তো সেই আঠেরোই মে কিন্তু মিসলেনিয়াস মেন এক্সাম হওয়া কিন্তু সম্ভব নয়, অর্থাৎ এখানে আমাদের মিসলেনিয়াস মেন এক্সাম কিন্তু পেছোচ্ছে। তো এর আগেও কিন্তু আমি জানিয়েছিলাম যে আমাদের মিসলেনিয়াস মেন এক্সাম যেই পিএসসি এর আগে যেই টেন্টেটিভ শিডিউল পাবলিশ করেছিল, তো সেই শিডিউল অনুযায়ী হচ্ছে না। তো সেই শিডিউল অনুযায়ী বলা ছিল যে আঠেরোই মে আমাদের মিসলেনিয়াস মেন এক্সাম হবে, তো এখন যা সিচুয়েশন রয়েছে তো সেই সিচুয়েশন অনুযায়ী কিন্তু এই আঠেরোই মেতে মিসলেনিয়াস মেন এক্সাম হওয়া কিন্তু সম্ভব নয়, যেহেতু পিএসসি কিন্তু এখনও মিসলেনিয়াসের যে প্রিলিমস এক্সামের যে খাতা, তো সেই খাতা দেখেই কিন্তু সম্পূর্ণ করতে পারেনি। তো এর পরবর্তীতে বলা হয়েছে যে মিসলেনিয়াস প্রিলিমস এর খাতা দেখা সম্পূর্ণ হলে ক্লার্কশিপ প্রিলির খাতা দেখা শুরু হবে। অর্থাৎ এখানে কিন্তু আমাদের যেহেতু এবার আসি আমরা মিসলেনিয়াস রেজাল্ট নিয়ে, তো যেহেতু খাতায় দেখা সম্পূর্ণ হয়নি তো সেহেতু কিন্তু আমাদের রেজাল্ট আসতে আরও কিছুটা দেরি হবে। খাতা দেখা সম্পূর্ণ হবে তার পরবর্তীতে কিন্তু রেজাল্ট আসবে। তো সেহেতু সেহেতু কিন্তু আমাদের এখানে যে মিসলেনিয়াস যে রেজাল্ট, তো সেই রেজাল্ট কিন্তু আরও কিছুটা ডিলে হতে পারে এবং অবশ্যই কিন্তু যে main exam, miscellaneous main exam miscellaneous main exam কিন্তু সেটাও কিন্তু পিছিয়ে যাবে। তো এর পরবর্তীতে এবার আমরা আসি ক্লার্কশিপে। তো ক্লার্কশিপ সম্বন্ধে স্যার জানিয়েছেন যে মিসলেনিয়াসের খাতা দেখা সম্পূর্ণ হওয়ার পরে কিন্তু ক্লার্কশিপ খাতা দেখার কাজ শুরু হবে। অর্থাৎ ক্লার্কশিপের খাতা দেখার কাজ কিন্তু এখনও শুরু হয়নি। ক্লার্কশিপের পিলির যে খাতা, তো সেই ক্লার্কশিপ পিলির খাতা কিন্তু মিসলেনিয়াস খাতা দেখার কাজ শেষের পরেই এই ক্লার্কশিপের পিলির খাতা দেখা হবে। কাজেই কিন্তু এখানে স্যার জানিয়েছেন কাজেই ক্লার্কশিপ মেন্স যথাসময়ে হওয়াটাও প্রশ্নচিহ্নের মুখে বলেই আমার আমার মনে হচ্ছে। তো যেহেতু আমাদের এই শিডিউল অনুযায়ী আঠারোই মে পুরনো পিএসসির যে শিডিউল পাবলিশ করছিল, তো সেই শিডিউল অনুযায়ী মিসলেনিয়াস এক্সাম হচ্ছে না, তো সেহেতু কিন্তু আমাদের ক্লার্কশিপের যে main exam, clerkship main exam কিংবা ক্লার্কশিপ পার্ট টু, তো সেই ক্লার্কশিপ পার্ট টু এক্সামও কিন্তু সেই শিডিউল অনুযায়ী হওয়া কিন্তু সম্ভব নয়। তো এই দুটো এক্সামই আমাদের ক্লার্কশিপ মেইন আর এখানে মিসলেনিয়াস মেইন, এই দুটো এক্সামই কিন্তু পিছোতে চলেছে। আর রেজাল্ট কিন্তু রেজাল্ট অনেকটাই দেরি হবে ক্লার্কশিপ প্রিলিমসের, যেহেতু এখনও ক্লার্কশিপ প্রিলিমস আমাদের হয়ে গিয়েছে দু হাজার চব্বিশের নভেম্বরে। তো এর পরবর্তীতে কিন্তু এখানে পিএসসি কিন্তু এই ক্লার্কশিপ প্রিলিমসের খাতা দেখাই কিন্তু শুরু করেনি, যেহেতু মিসলেনিয়াসের খাতা দেখার কাজ চলছে, তো ওটা আগে শেষ করবে, তার পরবর্তীতে কিন্তু পিএসসি আমাদের পাবলিক সার্ভিস কমিশন সংস্থা এর পরবর্তীতে মিসলেনিয়াসের ক্লার্কশিপের খাতা দেখা কিন্তু শুরু করবে। তো সেহেতু কিন্তু আমাদের রেজাল্ট আসতে, ক্লার্কশিপের রেজাল্ট আসতে আরও কিছুটা কিন্তু দেরি হবে। তো স্যার কিন্তু এই সম্বন্ধে জানিয়েছেন যে এই দুটো পরীক্ষা কিন্তু যথাসময় হচ্ছে না, আর যথাসময় যেহেতু হচ্ছে না তো সেহেতু কিন্তু আমাদের রেজাল্টও পিছিয়ে যাবে। মিসলেনিয়াসের রেজাল্ট বাকি রয়েছে, ক্লার্কশিপের রেজাল্ট বাকি রয়েছে এবং এমনকি ক্লার্কশিপের খাতা দেখাও কিন্তু পুরোটাই বাকি রয়েছে। তার পরবর্তীতে এখানে স্যার জানিয়েছেন যে তবে দুটোর ফলাফলের সঙ্গেই ওবিসি কেসের কোনো সম্পর্ক নেই, এটা আমি বহুবার বলেছি। তো এখানে স্যার জানিয়েছেন যে আমাদের যে ওবিসি কেস চলছে, তো ওবিসি মামলার সুপ্রিম কোর্টে যে ওবিসি মামলা চলছে, তো সেই ওবিসি মামলার সঙ্গে আমাদের পিএসসি ক্লার্কশিপ আর পিএসসি মিসলেনিয়াস, তো এর কোনো কিন্তু সম্পর্ক সম্পর্ক নেই। পিএসসি ক্লার্কশিপ আর মিসলেনিয়াসের নিয়োগ প্রক্রিয়া কিন্তু চলবে, এর সাথে ওবিসির কোনো কিন্তু লিঙ্ক নেই। তো অনেকেই কিন্তু আপনারা কমেন্ট করেন যে ওবিসি কেসে ওবিসি কেস যেহেতু হয়েছে সুপ্রিম কোর্টে, সেহেতু আমাদের ক্লার্কশিপ আর মিসলেনিয়াস সেটাও কিন্তু নিয়োগ প্রক্রিয়া থমকে যাবে। তো সেটা কিন্তু নয়, আমাদের এই দুটো মেইন এক্সামের সঙ্গে কিংবা নিয়োগের সম্বন্ধে কিন্তু নিয়োগের সম্পর্কে কিন্তু এই ওবিসি কেস কিন্তু সম্পর্কযুক্ত নয়, কিংবা ওবিসি কেসের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। তো বন্ধুরা, এটা কিন্তু একটি অত্যন্ত খারাপ খবর, যেহেতু আমাদের সেই শিডিউল শিডিউল কিংবা এক্সাম শিডিউলগুলো এক এক করে পিছোচ্ছে। তো এখানে আরও কিছুটা দেরি হবে, যেহেতু আমাদের খাতা দেখা সম্পূর্ণ হয়নি। সেই শিডিউল অনুযায়ী পিএসসি যে শিডিউল পাবলিশ করছিলো, তো সেই শিডিউল অনুযায়ী কিন্তু এক্সাম হওয়া, মিসলেনিয়াস মেইন এক্সাম হওয়া কিন্তু একদমই সম্ভব নয়। কিংবা যেহেতু আপনারা যারা যারা এখানে মিসলেনিয়াসের মেইন এক্সাম পাশ করবেন বলে ভেবে রেখেছেন, কিংবা আপনারা যারা যারা মিসলেনিয়াস মেইন কিংবা ক্লার্কশিপ মেইনের প্রিপারেশন নিচ্ছেন, তো আপনারা কিন্তু অবশ্যই ভালো করে আরও জোর জোর কদমে কিন্তু আপনারা মিসলেনিয়াস কিংবা ক্লার্কশিপের পার্ট টুর প্রিপারেশন চালিয়ে যান। তো সেহেতু এখানে আমাদের মিসলেনিয়াস আরও এখানে কিন্তু আমাদের এক থেকে দেড় কিংবা দু মাস পিছিয়ে যেতে পারে মিসলেনিয়াসের মেইন এক্সাম, এবং ক্লার্কশিপে আরও কিছুটা এরকম কিন্তু পিছিয়ে যেতে পারে। তো সেহেতু কিন্তু আপনারা সময় নিয়ে একটু ভালো করে আপনারা যারা যারা প্রিপারেশন নিচ্ছেন, তো আপনারা কিন্তু আরেকটু ভালো করে প্রিপারেশন নিন। তো এই ছিল কিন্তু আজকের একটি গুরুত্বপূর্ণ আপডেট আমাদের যে মিসলেনিয়াস কিংবা ক্লার্কশিপ মেন এক্সাম, তো সেই মেন এক্সাম কিন্তু পিছোতে চলেছে, তার সাথে সাথে কিন্তু আমাদের রেজাল্টও কিন্তু আসতে দেরি হবে। এছাড়া কোনো নতুন অফিসিয়াল আপডেট পেলে আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত, এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।